সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনার নাম?
আমার নাম সাথী,
সাথী। শুধু সাথী না সাথী আক্তার?
সাথী আক্তার।
সাথী আক্তার কোথা থেকে এসেছেন?
আমি কুষ্টিয়া থেকে এসেছি।
কুষ্টিয়া। আপু আপনার বর্তমান বয়স?
বর্তমান বয়স চব্বিশ বছর।
চব্বিশ বছর। আপু পরিবারে কে কে আছে?
আমার আব্বু আম্মু আছে, আমরা দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন।
জি।
বাবা কি করে আপু?
বাবা কৃষক।
কৃষক।
জি।
আপু আপনার বিয়ে হয়েছে?
জি না।
বিয়ে হয়নি।
জি না।
কেমন ছেলে পেলে বিয়ে করতে চান?
তার বয়স যেমনই হোক আমার তাতে কোনো আপত্তি নাই, তার মন মানসিকতা ভালো হবে, এমন একটা মানুষ চাই যে আমার মৃত্যুর আগ আমার পাশে থাকবে। অনেকে আছে বিয়ে করে ওয়াইফের সাথে খারাপ ব্যবহার করে, আমার এরম মানুষগুলো পছন্দ না।
মানে এমন একজন মানুষ চান দিন শেষে এসে মানে যদি আমি ডাল ভাতও খাই সে আমার সাথে ভালো ব্যবহার করবে, আমার হাতটা যাতে সারা জীবনের জন্য ধরে রাখে।
অবশ্যই। জি জি। ধরে রাখে।
আপু আহ, আপনি তো অবিবাহিত না?
জি।
বয়সকে কিছু মনে করছেন না বা বাহ্যিক সৌন্দর্যকে আপনি ইম্পর্টেন্ট মনে করছেন না।
জি না।
য- আহ, যদি কোনো বিবাহিত ভাই আপনাকে বিয়ে করতে চায়, ব্যক্তিত্ব সম্পন্ন, পার্সোনালিটি ভালো, তাহলে আপনি বিয়ে বসবেন?
অবশ্যই বসবো, কারণ দুর্ঘটনা মানুষের জীবনে ঘটতেই পারে।
দেখবেন।
আমার লাইফে যদি আমার বিয়ে হয়ে আমার হাজব্যান্ড যদি আমাকে ডিভোর্স দিয়ে দেয়, তাহলে তো আমার একা জীবন পার করা সম্ভব না। আমাকে তো কারো না কারোর সাথে জীবনসঙ্গী করতেই হবে। আর বিয়ে হয়েছে এমন কোনো ভাইয়াদের আমার কোনো আপত্তি নাই। তার কাছে খালি একটাই দাবি, মৃত্যুর আগ সে আমার যেন পাশে থাকে। কারণ আমি গরিবের মেয়ে, আমি চাই না, আমার বিয়ে হয়নি, আমি এমনিতেই ভালো আছি, আমি চাই না আমার বিয়ে হয়ে আমি আবার সেখান থেকে ডিভোর্স নিয়ে ঘরে এসে পড়ে থাকি।
আপু অনেক সময় হয় কি, কিছু ভাই প্রবাসীদের বেশি করে, বেশিরভাগই প্রবাসীদের বউ পরক্রিয়া করে চলে যায়, যে হাজবেন্ড দূরে থাকে দেখছে না তাই পরক্রিয়া করে, অন্যজনের সাথে সম্পর্কে জড়িয়ে একসময় চলে যায়, ছোট বাচ্চা রেখে যায়, বা অনেকের বউ মারা যায়, বউ অসুস্থ থাকার কারণে বলে যে তুমি আরেকটা বিয়ে করো, দেখাশোনার মতো কেউ থাকে না।
জি। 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 জি।
সেক্ষেত্রে যদি ওরকম কোনো ভাই আপনাকে বিয়ে করতে চায়?
অবশ্যই করব। তার বাচ্চা থাকলেও আমার কোনো আপত্তি নাই, কারণ আমি তো বললামই যে দুর্ঘটনা মানুষের জীবনে ঘটতেই পারে।
অবশ্যই করবেন।
বাচ্চাটা যদি আমার থাকতো দোষের না, কিন্তু কিছু কিছু মানুষ আছে যে বউ থেকেও মিথ্যে কথা বলে। এরকম মিথ্যে কথা মানুষ যারা, আমার তাদের পছন্দ না। কারণ আমার ভিডিও আপনারা দেখবেন, দেখে আমার কথাগুলো শুনে তারপরে আমার সাথে যোগাযোগ করবেন। অনেকে আছে ভিডিও দেখে না, আবল তাবল কথা বলে। আর যাদের মন মানসিকতা সবার তো এক না। আমি সবাইকে একটা কথাই বলবো, কোনো বাজে মন্তব্য নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন না।
আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? যে যদি কোনো ভাই আপনাকে বিয়ে করতে চায়, আ- ওনার জীবন গল্প আপনাকে শেয়ার করতে চায়।
ভাই আপু, আমার কাছে তো ফোন নাই, আমি ফোন নাই, আমার সাথে যোগাযোগ করতে পারবে না। আর কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চায় তাহলে আপনাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
আমাদের দেওয়া নাম্বারে।
জি।
প্রিয় দর্শক, ওনার নাম সাথী আক্তার, ওনার বাসা হচ্ছে কুষ্টিয়া, বর্তমান বয়স চব্বিশ বছর, অবিবাহিত। কিন্তু উনি একটা বিষয় হাইলাইট করেছে, বিবাহিত হোক অবিবাহিত হোক ওনার কোনো আপত্তি নেই, উনি শুধু একটা সংসার চায়, ভালো একটা মনের মানুষ চায়। আহ, কেউ যদি আপুর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করে দেব। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন উনি কতটা নর্মভদ্র। আহ আপু, নামাজ পড়া হয়?
জি।
বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন?
বাংলা এইট শেষ করে নাইনে পড়তে পড়ার সুযোগ হয়নি।
আপু, কোনো ভাই যদি আপনাকে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে বিয়ে করতে চায়, দূরে অবস্থানের ফলে আপনি বিয়ে করবেন?
তার মনের সাথে যদি আমার মনটা মেলে অবশ্যই করব।
ওকে, আসসালামু আলাইকুম আপু, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।